আসসালামু আলাইকুম এই যে নাজমুল ভাইয়ের জন্য প্রোডাক্ট রেডি শরিয়াত প্রোডাক্টটি যাচ্ছে আমাদের মাইশা বায়োগ্রিন ফিশ ফিড এর আগে ছিল যারা নিয়েছেন তাদের জন্য আপডেট নিয়ে আসছি মাইশা ন্যাচারাল ফিশ ফিড ডুবন্ত এবং ভাসমান আসুন আমরা একটু সর প্রোডাক্ট দেখি এই যে আমাদের প্রোডাকশন এখানে হচ্ছে তো আমরা আপনাদেরকে প্রথমে মাইশা ন্যাচারাল ভাসমানটি দেখাবো এটা হচ্ছে মাইশা ন্যাচারালের ভাসমান এটা দেখতে পাচ্ছেন মায়শা ন্যাচারাল কাপ পাঙ্গাস তেলা মাসমান বা সমান তিন মিলি খাবার হ্যাঁ তো ঠিক ওই পাশে তিন মিলিটা এই পাশে প্যাকেট হচ্ছে এই পাশে দেখেন ডুবন্তটা হচ্ছে যেটা আমাদের যাচ্ছে আজকে ডেলিভারি আমরা দিচ্ছি নামুল সাহেবের প্রোডাক্টে এই যে মায়শা ন্যাচারাল কাপ পাঙ্গাস তেলা স্পেশাল ডুবন্ত এটা পঁচিশ কেজির বস্তা দেখতে পাচ্ছেন এই যে এখানে প্যাকিং হচ্ছে দেখেন আমাদের লিভাররা যত্ন সহকারে ট্যাগ দিচ্ছেন লোড হওয়ার পরে অবশিষ্ট মালগুলো আমরা এভাবে সংরক্ষণ করি দেন আপনাদের জন্য সারা দেশে পাঠিয়ে থাকে দেখেন কীভাবে প্যাকেট হচ্ছে সেটি একটু আপনাদেরকে দেখাই আমাদের সম্পূর্ণ অটোমেটিক মেশিনে প্রোডাক্ট প্রস্তুত করার পরে ঠিক এভাবেই প্যাকেট করা হয় যে প্রোডাক্টগুলো প্যাকেট হচ্ছে এবং যে স্টিকার এবং ট্যাগ লাগানো হচ্ছে যেটা দেওয়া থাকে ঠিক আমরা প্যাকেট করে থাকি দেখতে পাচ্ছেন প্রতিটি প্যাকেট আমরা এবং আমাদের এই যে এখানে ওয়েট স্কেল আছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা প্রোডাক্ট পঁচিশ কেজি পঞ্চাশ গ্রাম করে ওয়েট করে দিয়ে থাকি যেমন দেখতে পাচ্ছেন আমরা এটাকে একেবারে অ্যাকোরেট করে আপনাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি নির্ভাবনায় নিশ্চিন্তে আমাদের টিএমএ থেকে প্রোডাক্ট নিতে পারেন আমাদের এই প্রোডাক্টটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান টি এম ট্রেডিং মিরপুর দশ ঢাকা বাংলাদেশ টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ এক্সক্লুসিভ ডিলার এবং ডিস্ট্রিবিউটার সারা বাংলাদেশ টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের মাধ্যমেই আমাদের এই প্রোডাক্টটি ডিস্ট্রিবিউশন হয়ে থাকে আমাদের ডিলারদের কাছে আমরা এই প্রোডাক্টটি এভাবেই পোতা দিয়ে থাকি তাই নির্ভাবনায় নিশ্চিন্তে মাছের সঠিক ওজন নিশ্চিতে গুণগত মানসম্পন্ন খাবার আমাদেরকে কাছে অর্ডার করতে পারে টি এম এচ রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকবেন ধন্যবাদ